না না, কেমন হয়েছে খাবার?
First class.
ছবি তুলে দাও। হাই কর। কাজ পেলাম। খেয়ে বলো কেমন হয়েছে পোলাওটা, তো তুমিই রান্না করেছো। গালু, তুমিও কাজ করছো? এখানে কি করছো?
আমি এখানে মশলাটা কষাচ্ছি আলুর দমে, আলুর দমে দেবো।
এখন সকাল সকাল জামা কাপড় পরছি।
সান্টা তোকে কি গিফট দিল একটু সবাইকে বল, শেয়ার কর।
আজকে সান্টা ক্লজ দিয়েছে।
মা, এই ধোকার ডালনার রেসিপিটা একবার শেয়ার করো, আমি তোতলে যাচ্ছি, মুখে জল চলে আসছে বলতে গিয়ে নামটা। এই রেসিপিটা সবার সাথে একদিন শেয়ার করো। হ্যাঁ, আমাদের বাড়ির অনুষ্ঠানটা কেটে যাক। আর কি কি আছে মা মেনুতে, আর কি কি করছো?
মেনুতে আছে
25 তারিখ যেহেতু চলেই এসছে, আর এটা এই প্রিপারেশনটা দেখে হয়তো ভাবছো 25 তারিখের জন্যই করা হচ্ছে, বাট না, যেহেতু 25 তারিখ পুরো দিনটাই চার্চে কাটে আমাদের, তাই এটা 26 তারিখের প্রিপারেশান। আর এই যে আমাদের বাড়িতে কেকও এসে গেছে, এখান দিয়ে দুটো এরকম বড় কেক, বান্ডিল বলছি, বড় কেক দিদা বাড়ির, আর বাকি সব কেক আমাদের। খুবই টেস্টি হয় এই কেকটা, এটা বেকারি থেকে আনা। আর এই যেখানে ধোকার ডালনা হবে, মা যেহেতু একা হাতে করে তাই কিছুটা করে কাজ এগিয়ে রাখছে, আর অনেক লোকজনের আসারও ব্যাপার আছে। Hello everyone, welcome back to my channel with another vlog. সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, ফ্রেশ হয়ে নিয়েছি। সকালবেলা বলাটা ভুল হবে, 9টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। আর ঘুম থেকে উঠেই দেখি মায়ের অর্ধেক কাজ এখানে হয়ে গেছে। এখানে সবাই আমরা ফ্রেশ হয়ে গেছি, আর আমি আর সৌরভ সকালে টিফিনটা আনতে চলে গেছিলাম। আর টিফিন আনতে গিয়ে মনে হয়েছিল যে তোমাদের সাথে তো ইন্ট্রো দেওয়াই হয়নি, তাই এখন দিয়ে দিলাম। চলো এখন খাওয়া দাওয়া করি, তারপরে আস্তে আস্তে তোমাদের সাথে সারাদিনে আমরা কি কি করছি সেটাই শেয়ার করব। আর আজকে হচ্ছে 26শে ডিসেম্বর, 25 তারিখের আমাদের সেলিব্রেশনটা 26 তারিখেই আমরা করি। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো যে আমরা সারাদিন কিভাবে যিশু বাবার জন্মদিনটা সেলিব্রেট। কি করছো গো মা? পুরো ঘর তো ধোয়া ধোয়া হয়ে গেল, তাকাতে পারছি না।
কুয়াশা পড়েছে ঘরে, কুয়াশা।
রান্না বান্না শুরু হয়ে গেছে?
হ্যাঁ, তা আলুর দমের আলু ভাজা হচ্ছে,
এটা কি হচ্ছে? আচ্ছা, আর কি কি আছে মেনুতে?
ধোকার ডালনা হবে, পোলাও হবে, চাটনি হবে, পায়েস হবে।
আচ্ছা, বাহ, ভালোই।
সকাল সকাল জামা কাপড় পরছি, যাবো এখন টিফিন আনতে। সকালে আজকে বাড়িতে টিফিন হয়নি।
কোথায় আমি যাবো?
খাবার আনতে।
সকালে সকালে টিফিনটা আনতে যাচ্ছি সবাই, সবার জন্য। আজকে বাড়িতে রান্না হবে না, মানে অন্য রান্না হবে, টিফিন হবে না।
আজ টিফিনটা হচ্ছে না, বাড়িতে অনেক কাজ আছে বলে।
অনেক কাজ রয়েছে, তাই জন্য এখন টিফিন আনতে যাবো।
এইদিকে কিন্তু উল্টো দিকে আমাদের, এদিকে লুকিং গ্লাসটা ঠিক করো। আমার উঠছি, চলো প্লেট নেবো খাবার।
সব
কাকার দোকানে চলে এসেছি, এখান দিয়ে খাবার নেব। ওই তো
চলো।
এখন খাবার নেওয়া হয়ে গেছে, বাড়ির দিকে যাচ্ছি। আর খেয়ে তারপরে জানাচ্ছি এই দোকানের খাবারটা কেমন। আচ্ছা, ফোন পে পরোটাটা কার পরোটা?
অরুণদার পরোটা, অরুণ,
ওরকম একদিন ট্রাই করবো তাহলে।
হ্যাঁ অরুণদার দোকানে গিয়ে একদিন পরোটা খেতে হবে। ফোনপে পরোটা, বাঘাযতীন পরোটা, অনেক নাম আছে।
ফোন পে পরোটা নামটা শুনেছি, কিন্তু কার আমি ঠিকঠাক জানতাম।
যাবো ফোনপে, ওটা পেটাই পরোটা
আমার পেটাই পরোটা ভালো লাগে না খেতে।
আমার ভালো লাগে, কিন্তু দেখতে হবে অরুণদার দোকানের খাবারটা কেমন খেতে।
আচ্ছা চল এখন বাড়ি যাই, এটা খেয়ে দেখি এটা কেমন।
হ্যাঁ আজকে এটা খাই।
ভাই, হ্যাঁ খাবার নেই। কি এটা কে দিয়েছে?
সান্টা ক্লজ দিয়েছে, প্রেয়ারটা বললাম বলেই তো দিল।
হ্যাঁ একটু ভালো করে কথা বলো।
প্রেয়ারটা করেছি আর এটা পেয়েছি
কই দেখাও।
মোটে।
ওয়াও, কত সুন্দর বুলেট।
হ্যাঁ, চারটে চাই মোটে। আমি সান্টা ক্লজ দিয়েছে পুরো 5টা গিফট আর কি।
5টা গিফট দিয়েছে।
হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে, চল এখন টিফিন করে নি, তারপরে কথা বলবো।
হ্যাঁ,
এখানে কি করছো?
আমি এখানে মশলাটা কষাচ্ছি আলুর দমে, আলুর দমে দেবো।
এটা আলুর দমের মশলা হচ্ছে।
হ্যাঁ,
আর শিলা মাসি এখানে কি করছো?
আলু ভাজছি মা।
হ্যাঁ এখনো আলু ভাজা চলছে? সেই টিফিন আনতে গিয়ে দেখেছি আলু ভাজা হচ্ছে।
এখনো চলছে না।
কাল থেকে অনেক কাজ হয়ে গেছে বেচারার।
তুই কি করছিস এখানে? তুই কাজ করছিস?
হ্যাঁ রে, কাজ করছি।
কি করছিস এটা?
নারকেল কোড়াচ্ছি।
এইটাই তুই ভালোই এক্সপার্ট আছিস, খুব সুন্দর করিস এই কাজটা, তুই কর। খাবি না টিফিন?
খাবো তো ভাই টিফিনগুলো।
আচ্ছা ভালো। আরেকজন কি করছে এখানে? কি রে?
বিজিডি দেখছে।
ও তা খাবি না?
হুম হুম।
চলে এসছে। এটা হচ্ছে টিফিন, আর এখানে লুচি। লুচি তো হ্যাঁ, লুচিগুলো কত পুচকু পুচকু। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে, তাই তো মা?
শাড়িটা দিস. হ্যাঁ হ্যাঁ।
বেশ ভালোই ব্যবস্থাটা করা হয়েছে, জায়গাটা পরিষ্কারও করা হয়েছে।
এখানে একটু ক্লিপ লাগিয়ে দিই এখানে নাকি?
না না, ওখানে লাগবে না।
ওখানে লাগবে না।
এ বেশ ভালো লাগছে কিন্তু দেখতে, বল।
রাজু ওই দিক থেকে দেখ,
আচ্ছা, লোকজন কখন আসবে গো মা?
গাছ থেকে।
লোকজন কখন আসবে?
লোকজন এখন তো এতে এসে গেছে, আর আসবে সব ট্রেনে রয়েছে, ট্রেন যাত্রী সব। এটাকে
আমি ধনে পাতা দিতে হবে।
আপনি রান্না করলেন? হ্যাঁ।
No no cooking, no cooking, helping.
এই রে চোখ জ্বালা করছে। তাহলে Santa তোকে কি গিফট দিল একটু সবাইকে বল, শেয়ার কর।
আজকে সান্টা ক্লজ দিয়েছে 5টা গিফট, সেটা হচ্ছে একটা চকলেট, একটা বড় চকলেটের প্যাকেট, আর একটা কেকের বড় প্যাকেট, আর একটা দিয়েছে একটা চিপসের কন্টেনার দিয়েছে, আর একটা বাইক দিয়েছে, তো আর একটা পেন পেন্সিল দিয়েছে, যেটা মধ্যে সিসটা আলাদা করে থাকে।
আর বুলেট। ও তা তা দিদি শোন, এদিকে আয়। এ দিদি, দিদি
আর একটা দিয়েছে।
তো ও তো এতগুলো গিফট পেয়েছে, ঠিক আছে, তো আমাদেরকেও কি দেবে?
হ্যাঁ, কি দিবি? আমি তোমাদের চকলেট দেবো, chocolate, cake, chips.
গালা Chocolate. ও চকলেট, কেক, চিপস ও তিনটে দেবো, খায় না তো এগুলো, ওই জন্য দেবে।
হ্যাঁ, আর খাই কিন্তু একটু আলাদা আলাদা করে। আমার এক্সট্রা চকলেট আলাদা করে আছে।
এই পুচকুটা কত ছোট ছিল, একে নিয়ে পুরো দলা মোচড়া করতাম, আর এখন দেখতে দেখতে 10-11 বছর বয়স হয়ে গেল।
হ্যাঁ, তো এখন 10, তারপর 10,
কত রে তোর বয়স এখন? 10 না 11? এই তো আর কটা দিন পরই 11 হবে, তাই তো? সামনের মাসেই।
কটা দিন মা? ওই যে এই ডিসেম্বর ক্রস করলে 11 হবে।
ওই তো সামনের মাসেই।
হ্যাঁ, তারপর বছর।
নতুন বছরে তোরও বয়সও নতুন নতুন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তোর বার্থডে আসছে, তুই কি এক্সাইটেড? বয়সটা বেড়ে যাচ্ছে।
কেন কেন এক্সাইটেড না কেন বল?
ইস না, দূর, বয়স বেড়ে যাচ্ছে, আর ভাল লাগছে না সত্যি, আর ভালো লাগে না জন্মদিন পালন করতে। কি করব?
আমাদেরকে ট্রিট দিবি না?
যাচ্ছি তুই?
এটা এখন কি করছো মা?
এটা হবে পোলাও।
এই একটা হাঁড়িতে হয়ে যাবে?
না না,
ও
ঠান্ডা। কেমন আছিস?
ভালো আছি, তুমি ভালো আছো?
আবার শুরু হয়েছে, ও ব্লগই করছে।
হ্যাঁ,
হ্যাঁ। কেমন কাটলো ক্রিসমাস তোমার?
প্রচুর ঠান্ডা এখানে, প্রচুর।
তোমার ক্রিসমাস কেমন কাটলো?
ক্রিসমাসটা ভালোই কাটলো। তোদের?
আমাদেরও ভালো কেটেছে। আজকে তো আসতে পারতে বলো, চলে আসো।
কালিম্পং থেকে চলে আসবে।
চার্চ গেছিলিস না কালকে?
হ্যাঁ, কালকে চার্চে গেছিলাম।
হুম।
সার্ভিসটা খুব ভালো ছিল কালকের।
পাস্টার প্যাট্রিক ছিল?
পাঁচটা প্যাট্রিক ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওনার ওয়াইফ তো অসুস্থ।
ও, ঠান্ডা কেমন আছে কলকাতায়?
ঠান্ডা নেই, এখানে নেই।
হ্যাঁ, একদম নেই গো, একদম নেই। বাড়িতে অনুষ্ঠান, আর যদি লোকজনও এখন না আসে কেমন লাগে বলো? একা একা আর কত বক বক করবো, ভালো লাগছে না, এবার বোরিং লাগছে। ভাবলাম যে সকাল সকাল সবাই চলে আসবে, সবাই মিলে একসাথে মজা করবো। এই যে মাসি এসছে, আসো। ওই যে টেবিল চেয়ার চলে এসছে, এখন এখানে ঢুকবে। মাসি, কি রান্না হচ্ছে এখন?
এবার ধোকার ডালনাটা হবে।
ধোকার ডাল না? এটার গ্রেভিটা তো সব থেকে বেশি ভালো লাগে খেতে, সবাই দেখবে বেশি বেশি করে এটাই খাবে। এক হাঁড়ি হয়ে গেছে না পোলাও?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কি সেকেন্ড হাঁড়ি হচ্ছে? একটু জোরে কথা বলে, হ্যাঁ হ্যাঁ করছে, শোনা যাচ্ছে না কোনো কথা।
আমি জোরে কথা বলতে পারি না, কি করবো বল?
পুটিনও আজকে আমার ব্লগে প্রথম, তাই তো?
হ্যাঁ।
নাহলে কি ফল ওখানে করেছিলিস না?
একটু হাই করে দাও সবাইকে।
হাই।
দিদা চলে এসছে।
হ্যাঁ,
আর কেউ আসলো না কেন?
তোর দিদা ফিনিশিং নিয়ে আসো।
না ওদের পড়া আছে, তারপর আবার নাচের ক্লাস আছে।
ওই জন্য আসতে পারেনি।
হ্যাঁ,
তোমার এসে ভালো লাগছে?
আনন্দ লাগছে, ভালো লাগছে, মানে বাবার জন্মদিনের উৎসব।
হ্যাঁ। রান্না এখানে কমপ্লিট পুরো? একটু দেখাও এটা কি হয়েছে। পোলাও তাই তো? আর কোথায়? এখানে আলুর দম এটা।
আর ওই যে ইসে চলে যাও,
বাহ,
ওই দিকটায় চলে যাও, বাইরে হচ্ছে ধোকার ডালনাটা।
বাইরে হচ্ছে? এটাও পোলাও তো?
আর এই ঘরে চাটনি পায়ে।
বাহ, মা গ্রিন পিস দিয়েছো? এখানে আরো এক হাঁড়ি পোলাও হবে।
এইটাই তো আগে কাটবো, এইটাই তো আগে।
চাটনি, এটা চাটনির কালারটা দেখো। এখানে পায়েস করেছে, এই যে এই পরপর ওই হাঁড়িতেও আছে, এখানেও আছে, এখানেও আছে পায়েস, এটাতেও আছে। ওমা এটাই তো ধোকার ডালনা। খুব এটা খুল,
আমি পাতলাম না ওইটা, যাতে উড়ে যায় যদি।
এই যে ধোকার ডালনা। ওমা এটাই কি ছোটটায়?
ছোটটাও ধোকার ডালনা।
এখানেও ধোকার ডালনা। এই যে কালারটা হেভি এসছে কিন্তু। বসে গেছো?
খেতে বসে গেছি।
এটা কি তোমার ফেভারিট খাবার?
ওটা খেয়ে নাও, তারপরে দোকানটা দিচ্ছি।
আর ধোকার ডালনা,
ধোকার ডালনা? ধোকার ডালনা দেবে?
এটা ধোকার ডালনা না, এটা আবার আলুর দম দিয়েছে, খাবো এটা।
খাও। আচ্ছা খাও খাও, খিদে পেয়ে গেছে, খাও। ভালো হয়েছে?
হ্যাঁ।
এটা পুটিন করেছে পোলাও, ভালো লাগছে তোমার খেতে?
ভালো। হ্যাঁ।
খাও।
হুম।
আজকে ডিউটি দিয়েছে, সবাইকে পরিবেশন করতে হবে।
এইটা কিন্তু তুমি সুন্দরভাবে করো এই কাজটা, ওই জন্যই তোমাকে দিয়েছে। তুমি দায়িত্ব সহকারে পালন করো। আর এখানে স্নান কমপ্লিট হয়ে গেছে, দিদি সৌরভেরও হয়ে গেছে। এখন মা আর শিলামাসি স্নান করবে, সবে রান্নাটা শেষ হয়েছে। আর এই দেখো রান্না শেষ হওয়ার সাথে সাথে এই যে একজনের খাওয়া দাওয়া শুরু হয়ে আবার শেষও হয়ে গেছে, প্লেট ফাঁকা।
হুম। হুম।
কি লাগবে তোর এখন?
এখন একটু ধোকার ডালনা লাগবে।
ধোকার ডালনা? বাবা ধোকার ডালনা খাবে আবার ওকে।
লাগবে।
হ্যাঁ দিতে হবে একটু ধোকার ডালনা। তো এই যে ধোকার ডালনা, তার সাথে রাইস পেয়ে গেছে, এখন খাচ্ছে। আর ওই যে দিদা এখন সিরিয়াল দেখতে ব্যস্ত। হ্যাঁ পায়েস খাবে, ও পায়েস খাবে।
খাবো।
তো এখনো কেউ আসেনি সেরকম, দিদা এসছে শুধু। আর মাসি যেহেতু নাইট ডিউটি তাই মাসি খেয়ে দিয়ে চলে গেল। আর সবাই আসুক তখন তোমাদের সাথে শেয়ার, মানে সবাইকে দেখাবো। সবাই আসছে।
আসতে শুরু করে দিয়েছে।
তুমি তো আমাদের বাড়ির মেন গেস্ট, তোমার খাওয়া দাওয়া হচ্ছে এখন, খাও।
হুম।
খাওয়া দাওয়ার জায়গাটা কিন্তু বেশ ভালোই হয়েছে। আসলে আমাদের ঘর তো খুব বেশি বড় না, তাই ছোট বলে বাড়ির পিছনটা পরিষ্কার করা হয়েছে। বাবা এক্ষুনি পড়ে যাচ্ছিলাম। আর এখানেই সব কিছুর ব্যবস্থা করা হয়েছে। এই যে হচ্ছে পুটিন, পুটিন আজকে আমার ভিডিওতে প্রথম। এই যে পোলাও, পোলাও আর একটু লাগবে, এখানে এইটুকু রয়েছে। এই আন্টিও আমার ব্লগে আজকে প্রথম। হাই করো সবাইকে।
সবাইকে হাই।
হ্যাঁ এই তো
নতুন মেম্বার
আমার ব্লগের নতুন মেম্বার। তুমি আসবে কখন?
এই যে চেয়ারটা দে।
হুম হুম। আঙ্কেলকে খাবার দিতে যাচ্ছ? তুমি আসবে তো তারপরে একসাথে খাওয়া দাওয়া হবে।
না আসলে কোমরের দড়ি বেঁধে টানিয়ে নিয়ে ওই পার থেকে ওই পার টানতে বেশিক্ষণ লাগবে না।
আমি আসবো, মেয়েটা নেব, এমনি এমনি নাকি?
না না আসবে, একসাথে সবাই খাওয়া দাওয়া করবো।
তাই তো।
পূর্ণি চলে এসছে এখানে।
না যে আর করি।
ও বাবা, সবাই তো বিউটি কুইন গো।
এর মধ্যে আবার ছবি তুলছিস?
আর যিশু বাবার কেক কাটা হচ্ছে
যিশু বাবার জন্মদিনের জন্য।
জন্মদিনের জন্য। হ্যাঁ, এই কেকটা কাটছি সবার জন্য, সবাইকে দেওয়া হবে। একটু ক্লোজে নিয়ে। এই কেকটা না ভীষণ টেস্টি হয়, খুব টেস্টি হয় এই কেকটা। কি গো খেতে বসে গেছো?
হ্যাঁ, খেতে বসে গেছি।
খাও খাও। কেমন হয়েছে রান্না?
তো ভালো হয়েছে, সেই মাত্র খেতে বসে গেলাম।
না না ভালো করেছো, দিদাও খাচ্ছে। একে দেখো সেকেন্ড রাউন্ড চলছে, ওর এখনো খাওয়া হয় নাই। বাবু তুই এত লাস্ট কেন সোনা?
দেখে গেছিস?
হ্যাঁ
আমরা বসে গেছি তোদের দেখে।
হ্যাঁ, খুব ভালো করেছো। কেমন আছো?
বাবা এসছে?
না না, বাবা আসেনি।
পোলাওটা আমিও খুব ভালোবাসি খেতে।
কেমন আছো?
তোর নামটা আবার আমি গুলিয়ে ফেললাম, তুলি। আমি তিন্নি তিন্নি করছি শুধু, আজকে ওর নামটাই আমার মুখে বারবার আসছে।
আমাকে ওর নামেই ডাকো তুমি।
না না ও রাগ করবে, হ্যাঁ বলবে এই তো একটাই নাম, তার আবার ইয়ে।
একটাই নাম, তার আবার ইয়ে।
কেমন আছিস তুই?
তুমি ভালো, তুমি বলো।
আমিও আছি, চলছে।
এত আগে বসলে হবে না।
আমার ব্লগে আজকে তুই ফার্স্ট।
আগে বলিনি, সেকেন্ডে বলেছি।
হাই কর সবাইকে। এটা আমার বোন, মাসির মেয়েটা।
সেকেন্ডে বসেছি, আগে না।
এত আগে, সবার আগে।
ও হচ্ছে আমার মাসির মেয়ে। মাসি, এই যে মাসি, মাসি হাই করো সবাইকে। মাসিও এসছে, বেশ ভালো লাগছে গো তোমরা এসছো। আমি ভাবছিলাম তোমরা হয়তো আসবে না।
জামাই তো অফিস গেছে।
কি রে গালু, কি রে, কি বলছে মাসিমণি, কি বলছে?
ভালো খেয়েছে। কি রে কর তোর, তাই না? তুই কতবার খাচ্ছিস গালু?
কিন্তু ও কিন্তু টিনার বিয়েতে একা একা খেলো বিরিয়ানি, কি সুন্দর।
হ্যাঁ, আগে খেয়েছে। হ্যাঁ, সবাই বলছে সেই অষ্টমঙ্গলা
হ্যাঁ আমার বিয়েতে একা একা খেয়েছে।
হ্যাঁ, কি সুন্দর বিরিয়ানি একা একা আরো কটা ছেলে ছিল তাদের।
দিন লাস্টে সবার।
ও বিরিয়ানি একা একা। তুই পায়েস খাচ্ছিস সোনা?
হ্যাঁ।
ও না মিষ্টি খাওয়া শিখেছে, আগের দিন পান্তুয়া খেতে চেয়েছে জানো, আগের দিন পান্তুয়া খেতে চেয়েছে। না কোনোদিনও মিষ্টি খেত না, হট করে বলছে কি, মাকে দেখাচ্ছে, বলছে কি এটা কি, এটা কি পান্তুয়া, তারপরে খেয়েছে কি সুন্দর করে। মা তুমি খেয়েছো পান্তুয়া?
হ্যাঁ খেয়েছি।
তুমি তো তোমার মায়ের দিকে এগাচ্ছ সোনা। এতদিন তোমার বাবা খুব গর্ব করতো আমার ছেলে মিষ্টি খায় না।
আমি সন্দেশ এনেছি, খাবি তুই? সন্দেশ এনেছি নতুন, খাবি?
খাও, খেয়ে নাও এবার, তাড়াতাড়ি করে ফিনিশ করো, সবাই আসছে এবার। আচ্ছা মাসিরা এসছে, কেক দি।
দিয়ে দে।
হুম,
হ্যাঁ চলো, আর কেক খাবো না এখন, লাঞ্চ করে নিচ্ছি।
এ নাও তুলি কেক।
চল লাঞ্চ করে নেবো।
কেকটা খা, কেকটা খেতেই হবে, খা। হাতে নিয়েছি, কেক খাবি না? তো এখন এই কেকটা একটু খাই, খেয়ে বলি কেমন লাগছে। ভালো কেকটা বড্ড ড্রাই,
দেখেই মনে হচ্ছে ব্রাইট।
এই সৌরভ, খেতে আসবি না?
খা একটু। খা
এইখানটা খালি আছে, এটাই বসে যাক সৌরভ।
না, বড্ড ড্রাই কেকটা। এই মাসিমা খেয়েছেন, এই মাসিমা বলবেন।
শুকায় গেছে। মাসিমা?
তো মাসিমা বলেন কেকটা কেমন লাগলো খেয়ে বলেন একটু।
না, আমি আর বলবো না। ভালো ভালো,
এই বাবা আমাকে মিথ্যা কথা করছে। না না কেকটা বড্ড ড্রাই, মানে এই দেখো কি করে দেখাই, এই যে
দেখে কি বুঝবে না, ড্রাই খেলেই বোঝা যাবে।
না, কেকটা মিষ্টি আছে।
হ্যাঁ, তোমার প্লেট কই?
মিষ্টি আছে কিন্তু একটু ড্রাই আছে, বাট ভালো। কি গরম প্লেট কই
খেতে বসেছে, প্লেট নেই।
ওরা তো নিয়ে এসছে, আমি তো ওইদিকে
খেতে দিচ্ছে, প্লেট দাওনি, মানে সত্যি তুমি পুটিন।
আমার অনেক দিয়েছো, দাঁড়াও এত দিও না।
ও তো ডায়েট করে। আর ওই যে ওদিকে দুজন বসে পড়েছে খেতে।
ডায়েট করি না, এটা তো খাই।
দিদি তুই কি ডায়েট করিস?
আজকে নো ডায়েট।
আজকে নো ডায়েট।
চলো খেয়ে নি, চলো খাওয়া দাওয়াটা সেরে নি।
পরীক্ষাও চলে 2 মাস ধরে।
এ মেয়েটা ভাতটা সামনে নিয়ে এসছে,
আমার বাড়ির অনুষ্ঠান আর আমি আগে বসে পড়েছি, কিছু করার নেই বলো। দাও।
আগে খাবার, খিদে পেয়েছে।
হ্যাঁ না আসলে এখনো অনেকে আসেনি না,
ও বললে হবে না বাবা,
আর এখন মানে জায়গাটা অনেকটা শর্ট তো, আর দুটো বেজে গেছে, আর পরে যখন সবাই আসবে পুরো হুড়মুড়িয়ে লেগে যাবে, ওই জন্য আগে থেকে খেয়ে নি।
2টো বেজে গেছে, খেতে হবে এখন।
তুলি কেমন হয়েছে?
দারুণ।
ভালো হয়েছে? কে রান্নাটা করেছে বলছিল?
এই তো পিটু পিটু বলছিল, দারুণ রান্না করেছে।
তুই রান্না করেছিস? ও ভালো হয়েছে।
বসে পড়ো, খেয়ে নাও।
সৌরভ খাবে না? ঠিক আছে আমরা খেয়ে নিই।
কেমন হয়েছে খাবার?
First class.
নানি ভালো হয়েছে?
খুব ভালো, আসতে বছর আবার হবে।
আগে এই বছরটাই আগে কমপ্লিট করো।
এটা হজম করে নাও, এটা হজম করে নাও।
হ্যাঁ, কেমন আছিস?
ভালো,
Belated happy birthday.
thank you.
কেমন কাটলো?
ভালো।
ভালো কেটেছে? তুই একা? বাকি সব কোথায়?
মারা আসছে, আমি গিয়েতে গেছিলাম তো, কলেজে গেছিলাম, ওখান থেকে আসলাম।
ওখান দিয়ে আসছিস?
হাই, তোমরা কেমন আছো বলো?
ভালো আছি। তা এত লেটে করে আসলি?
কালকে কই গেছিলে?
কালকে কোথাও যাইনি সেরকম, চার্চে গেছিলাম, আর রাতের বেলা এসে একটুখানি তো সৌরভদার কাছ থেকে ফিরেছে, তারপর একটুখানি বাইপাসের দিকে গেছিলাম হাঁটতে হাঁটতে।
হ্যাঁ দেখো না, এগুলো কিনলাম, মাইক গুলো কিনে নিয়ে
কি এগুলো? ও মাইক।
হ্যাঁ, কোথায় তোমরা?
আসলাম, এই যাবো এখন।
আচ্ছা, কোথায় যাচ্ছিস?
কালকে বেরোবো, মানে আজকে বেরোচ্ছি, বালুরঘাট পৌঁছাবো, তারপর
ও এই তো আমি ঢুকে গেছি।
হ্যাঁ।
নর্থ বেঙ্গলে সিকিম যাচ্ছি।
কতক্ষণ লাগবে তোমাদের?
ও কে কে?
হ্যালো,
এই তো আমি পাপাই দুজনা।
ঠিক আছে,
ও যাক, ভালো, ঘুরে আয়।
তো চলো না তোমরা।
না, আমাদের এখন হবে না, আমরা বাড়ি যাবো দুদিন পর, আর হবে না এখন।
কেন? ও তাহলে তো আর হবে না।
দাদা কোথায়?
হ্যাঁ বাইকে যাচ্ছি তো, ওরা আসছে,
দাদা দাদা আসছে। ঠিক আছে,
তোমার দাদা আসছে মালপত্র সব নিয়ে। ওর যা বায়না, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বলে কি ব্যাগ গোছাও চলো। কি বলবো বলো তো,
ঘুরে আসি। না এরকমই ঠিক আছে, যা ঘুরে আয়, ভালো।
চলুন বেরিয়ে আসি।
খুব মাথা গরম হয়ে গেছিল। এটা হচ্ছে চার্জ? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হচ্ছে। কেমন খাচ্ছ
হেভি হেভি,
সায়ন?
দারুণ।
দাঁড়ান,
সৌরভকে একটা পোলাও দে।
সৌরভের তো এটা স্পেশাল পোলাও, ঝাল পোলাও। কে করেছে এটা?
ঝাল পুতিন করেছে।
পুতিন না পুটিন, পুটিন করে দিয়েছে।
আরে ছোটবেলায় ওকে ডাকতাম ওই করে, ওই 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 আগে পুটির মা বলতো।
ওই নামটাই রয়ে গেছে পুটিন। ও মা, সায়ন কি বলছে? মা, সায়ন ধোকা খায় না?
আমি ওয়েট
এ সায়ন, তোকে কি বলছে? তোর বউ ধোকা দিয়ে দেবে।
করছিলাম।
বাবু হাই করো।
বেশি করে খাবো। হাই,
কি কেন, কোথায় যাবা তুমি?
তারপরে আমি আর সায়ন মিলে
এত তাড়াহুড়ো করছো?
সিকিম যাবো।
ও বাবা,
পাপাই আছে,
এই কি বলে রে? এই তো তুই হাই কর।
ভালো আছে বেশি।
মামদি হাই কর। তোরা এত লেট করে আসলি কেন রে?
আরে সত্যি আমার দেরি হয়ে গেছে, আমার জন্যই আজকে
অনেকটাই লেট করে এসে। জামাইবাবু তুমি এত লেট করে আসলে কেন বলো?
তো জামাইবাবু লাস্টে রেগে গেছে, বলে ভাত বসাও আর যাবো না আমি।
আরে আমি তো রেডি, আমি তো রেডি। আসো রিম্পা, বসো।
মনে কাদা নেই।
ওটা বল, বলো কি বলছো, বলো
বলো কি বলছো সোনা তুমি?
বল বড় মেশে ডায়লগটা দিয়ে দে।
বলো।
আমার সাদা মনে কাদা নেই।
ও বাবা, এটা কার ডায়লগ সোনা?
এ দাদাকে একটু ফোন কর না, দেখ না কখন আসে।
তোমার দাদা এখন
হ্যাঁ?
একটাই কাজ জানো, পাখি নিয়ে ব্যস্ত। কি বলবো বলো?
একটু ফোন কর, ফোন কর, দেখ সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে।
করলাম, এক্ষুনি কথা হলো।
কেমন খাচ্ছিস দিদি? এই তো দিদি কেমন খাচ্ছিস?
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
পিসি বরাবরই ভালোই।
চন্দ্রা ক্যাটারার, বুঝেছিস? জয়বাবু কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ধোকাটা খাও।
ও ভালো হয়েছে সোনা, ভালো হয়েছে।
দিয়ে দাও আমাকে, দিয়ে দাও।
দাদা
বললো পড়ছিল, একজন বললো ঘুমাচ্ছিল।
রিম্পা অবশ্যই দিদা কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ও খাওয়া স্টার্ট, আমি কেক খাবো।
তুই খা, তোর মেয়েও তো খাচ্ছে না।
কে রান্না করেছে? টিনা নাকি?
মা, মা মা আর পুটিন মিলে রান্না করেছে।
তাহলে তো আর কিছু বলারই নেই, ভালোই হবে।
ও মা, এটা কাদের জন্য বাড়া হচ্ছে মা?
পাড়ার সবাইকে দেবো।
এটা প্রতি বছরই তো করো।
হ্যাঁ, সবাই সবার উৎসব করে, আমি আমার প্রভুর জন্মদিন পালন করলাম।
তো এটা সবাইকে দেওয়ার জন্য কি এখানে রেডি করা হচ্ছে? আচ্ছা রে, tata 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 tata.
Merry Christmas, merry Christmas. ব্যস্ত। Merry Christmas.
Merry Christmas.
খাওয়া দাওয়া করো গো, খাওয়া দাওয়া করো।
আমি
আসবো তারপরে না।
খাও খাও। চলো রাতের খাওয়া দাওয়া এখন শুরু হয়ে গেছে।
দিদিকে দেখে দিবি, তারপরে নিয়ে ফেলবে।
কে?
দিদি বলবে দুবার তিনবার করে।
অরিন্দম হাই কর, আমার ব্লগে ফার্স্ট তুই। না তুই, ও হয়ে গেছে, তুই আজকে ফার্স্ট। আর খেয়ে বল কেমন হয়েছে। আমার না, আমি করি, আমার মা করেছে। তা বলবি না? এই তো বসছি বসছি বসছি। অরিন্দম শুরু কর, বল কেমন হয়েছে। আচ্ছা ঠিক আছে, চলো খাওয়া যাক, এখন সবাই মিলে বসছি।
ও জলের বোতলটা।
এটা মাসির বানানো হোমমেড কেক, মাসি আর বোন মিলে বানিয়েছে। এই যে বোন বানিয়েছে, দারুণ হয়েছে কিন্তু কেকটা। ক্রিসমাস গিফট আমাদের, খুবই পছন্দ হয়েছে, খুবই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন তবে আসি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওর মাধ্যমে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।